আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো Solar Power-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা আমার সামনে যে হাতে যে ব্যাটারিটা দেখতেছেন, এটা হচ্ছে Djdc ব্যাটারি, আপনার 7 এম্পিয়ার। এখন এর নিচে এই যে দেখেন, এখানে দেখেন, এখানে লেখা আছে Djdc 24 volt 100 ampere battery. এটা কিন্তু এই আপনারা কমেন্টে অনেকেই জিজ্ঞাসা করেন যে এর মধ্যে কি সেল দেওয়া, কেমন দেওয়া, কি সিস্টেম দেওয়া। এখন যাই হোক, আমরা এটা আমাদের বিক্রি হয়ে গেছে, তারপরে আমরা এটা এক্সপেরিমেন্টের জন্য খুললাম, খুলে দেখতেছি এর মধ্যে আসলে কি আছে। আপনারা অনেক সময় বলেন যে এর মধ্যে কি দেওয়া আছে, অনেক সময় পাউডার ব্যাটারি দেওয়া থাকে, মানে নানান রকম কোশ্চেন থাকে। আজকে Djdc একটা 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি, মানে 100 অ্যাম্পিয়ার 24 ভোল্ট মানে 200 অ্যাম্পিয়ার একটা এই ব্যাটারি আপনাদেরকে খুলে দেখালাম। এখানে এই যে দেখেন, এখানে বিএমএস দেওয়া আছে, এখানে ব্যাটারিগুলো দেওয়া আছে। এটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এখানে আটটা সেল দেওয়া আছে। আর এই যে দেখেন, এই যে ব্যাটারিটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার WJ 200 ampere, এটা হচ্ছে 100 অ্যাম্পিয়ার 24 ভোল্ট, আর এটা হচ্ছে WJ 200 ampere. আর হাতে আছে 7 এম্পিয়ার, এখনো 50 এম্পিয়ার, অন্য আরো ব্যাটারি আছে, সকল সাইজের ব্যাটারি আমাদের কাছে আছে। আসলে মালগুলো এখানে বাইর করতে পারতেছি না, এই জন্য আপনাদেরকে দেখাইতে পারলাম না। এখন জাস্ট শুধু এটা দেখালাম যে এখানে যে ব্যাটারিটা আছে, এখানে দেওয়া আছে, কোম্পানি এখানে বলছে এটা হচ্ছে স্মার্ট বিএমএস। এখন আমরা যেটা স্মার্ট বিএমএস কিনা এটা দেখার জন্য আমরা খুলছি। এটা আসলে স্মার্ট বিএমএস, এটা ব্যালেন্সার না, এটা হার্ডওয়্যার ভার্সন। এখন আমাদের কাছে একটা বিএমএস আছে, সেই বিএমএসটা দেখাই। এই বিএমএসটা আমরা লাগাবো। এই যে আমরা যে বিএমএস আনছিলাম, আপনাদেরকে দেখাইছিলাম চায়না থেকে, এটা হচ্ছে ডালি ব্র্যান্ডের, এটা স্মার্ট বিএমএস এবং ব্যালেন্সার সহ। এখন এটা আমরা এখানে লাগাবো। এটা আসলে এইভাবে থাকবে, আমরা এটা জাস্ট ট্রাই করার জন্য এটা আমরা লাগাবো আলাদাভাবে। এখানে যা যা সেট আছে সব সেইভাবে থাকবে। এখন আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, মেন বিষয়টা আপনারা কিন্তু এটা করবেন না। এই ব্যাটারিটা আমরা যে খুললাম, খোলার পরে এই ব্যাটারি কিন্তু ওয়ারেন্টি শেষ, এর আর কিন্তু ওয়ারেন্টি নাই, যেহেতু আমরা এটা খুলছি, কোম্পানি কিন্তু এটা ওয়ারেন্টি দেবে না। এই ব্যাটারিটা 6-7 মাসের মতো ব্যবহার হয়েছে, আপনারা যদি খোলেন এটা কিন্তু ওয়ারেন্টি পাবেন না। আমরা ওয়ারেন্টি পাবো না আমরা জানি, তারপরেও আমাদের প্রোডাক্টের প্রতি এত পরিমাণ আস্থা এবং বিশ্বাস আছে যে এই প্রোডাক্টে কিচ্ছু হবে না। আমাদের 5 বছর কেন, আমাদের 10 বছর চলে গেলেও এই প্রোডাক্টের থেকে আমাদের কোনো সমস্যা হবে না। এই জন্য আমরা আর কি নিজেদের সাহসিকতায় আমরা খুললাম। এবং আমাদের যে কাস্টমার আছে উনি আমার থেকে আরো বেশি সাহসী, এজন্য উনি আরো বেশি আগ্রহী যে এটা করবেই, এই জন্য আর কি এটা খোলা। আমরা এই বিএমএসটা লাগাবো, আপনাদেরকে দেখাবো যে বিএমএসটা দিয়ে আমরা আসলে কি কি কার্যকারিতাটা করতেছি এবং এটা দিয়ে আমরা কি জন্য খুললাম সেটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।